প্রিয় ভিউয়ার্স, নিম্ন আয়ের, মধ্য আয়ের এবং যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তাদের বিভিন্ন আর্থিক প্রয়োজন মেটাতে নানা ধরনের বিশেষ লোন সুবিধা নিয়ে পাশে রয়েছে উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংকের লোনের বিশেষ সুবিধা হলো অতি সহজে লোন প্রসেসিং এবং তুলনামূলক কম সুদ হারে লোন সুবিধা পাওয়া যায়। আপনি বেকার কিংবা ছাত্র অবস্থায়ও উত্তরা ব্যাংক থেকে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত লোন সেবা। বাংলাদেশের প্রায় সকল জেলায় ছড়িয়ে থাকা উত্তরা ব্যাংকের 250টিরও বেশি শাখা থেকে আপনি নিতে পারেন এই সেবা। চলুন জেনে নেই উত্তরা ব্যাংক থেকে কি কি ধরনের লোন সুবিধা পাওয়া যায়। দৈনন্দিন জীবনের যে কোনো প্রয়োজন, যেমন শিক্ষা, চিকিৎসা, বিবাহ কিংবা বিদেশ ভ্রমণ সহ ব্যক্তিগত নানা কাজে পাওয়া যাবে পার্সোনাল লোন। এমনকি আপনার পছন্দের গাড়িটি কেনার জন্য উত্তরা ব্যাংকে রয়েছে অটো লোন সুবিধা। নতুন ও পুরাতন ব্যবসায়ী যারা তাদের ব্যবসার পরিধি বাড়াতে চান তাদের জন্য রয়েছে বিশেষ ব্যবসায়িক লোন। আমদানি রপ্তানি সহ ব্যবসার সকল প্রয়োজনে 1 বছর থেকে 5 বছর মেয়াদে দেশসেরা প্রতিযোগিতামূলক সুদে এ লোন গ্রহণ করা যাবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা শুরু এবং সম্প্রসারণের জন্য উত্তরা ব্যাংক দিয়ে থাকে SME লোন। বিভিন্ন সৃজনশীল ও উৎপাদনমুখী উদ্যোগকে উৎসাহ দিতে সরকার নির্ধারিত স্কিমের আওতায় বিশেষ সুবিধাও পাওয়া যায় উত্তরা ব্যাংকে। এজন্য যোগাযোগ করতে হবে আপনার নিকটস্থ উত্তরা ব্যাংকের শাখায়। বাংলাদেশের মানুষের আবাসন চাহিদা পূরণে সাথে রয়েছে উত্তরা ব্যাংক। নতুন বাড়ি নির্মাণ, পুরনো বাড়ি সংস্কার কিংবা নতুন ফ্ল্যাট ক্রয়ের জন্য গ্রাম ও শহর উভয় এলাকায় দেওয়া হচ্ছে হোম লোন সুবিধা। 5 লক্ষ টাকা থেকে শুরু করে 75 লক্ষ টাকা পর্যন্ত গৃহ ঋণ নেওয়া যাবে অতি সহজেই। নারীদের স্বনির্ভর ও আর্থিকভাবে স্বাবলম্বী করতে অত্যন্ত কম সুদে বিশেষ লোন সুবিধা প্রদান করে উত্তরা ব্যাংক। পরিবেশ বান্ধব প্রকল্প বাস্তবায়ন ও নবায়নযোগ্য উদ্যোগকে উৎসাহ দিতে সরকার নির্দেশিত বিশেষ লোন সুবিধা রয়েছে এই ব্যাংকটিতে। কৃষি নির্ভর বাংলাদেশের কৃষি উৎপাদন বাড়াতে এবং কৃষি সম্পর্কিত বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে কৃষকদের পাশে রয়েছে বাংলাদেশের পরিচিত এ ব্যাংকটি। ভিউয়ার্স, আপনার প্রয়োজন যাই হোক না কেন, সকল ধরনের আর্থিক সমাধানে লোনের জন্য যোগাযোগ করুন উত্তরা ব্যাংকের যে কোনো শাখায় অথবা কল করুন 16645 এই নম্বরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।